আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর তৃতীয় অধ্যায়ের গুণ অঙ্ক থেকে আলোচনা করব এবং আজকে আমরা যে পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব সেটা হলো পৃষ্ঠা নম্বর ছিয়াত্তর। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও পেতে সর্বপ্রথম তুমি তোমার ফোনের নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো শুরু করি। তো দেখো, কোনো শ্রেণীতে চারটি বেঞ্চ আছে। কয়টি বেঞ্চের কথা বলছে? চারটি বেঞ্চ। চারটি বেঞ্চ আছে। প্রতিটি, এই যে এইটা ধরতে হবে, প্রতিটি বেঞ্চে তিনজন করে শিক্ষার্থী বসে। শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে? এখন খুবই সহজ যে আচ্ছা এখন আমরা কি লিখব? প্রতিটি, প্রতিটি মানে কি বলতো? একটি। তাহলে লেখো যে একটি বেঞ্চে বস বসতে পারে, একটি বেঞ্চে বসতে পারে, বসে কতজন? তিনজন। অতএব এই যে চারটি, চারটি বেঞ্চে বসতে পারে, তাহলে আমরা কি করব? চার গুণ তিন জন, কি হবে এটা? তিন চারে বারো জন। শেষে কি বলছে? শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে? তাহলে লেখো শ্রেণীতে, শ্রেণীতে অতএব শ্রেণীতে আছে বারো জন। তার উত্তর কি হবে? বারো জন। ওকে ওকে এবার আমরা তিরাশি পৃষ্ঠার দুইটা অঙ্ক সমস্যার সমাধান করব। প্রথমে বলা আছে দেখো, মিনা প্রতিদিন একটি বইয়ের দুই পৃষ্ঠা পড়ে। কয়টি বইয়ের? একটি বইয়ের দুই পৃষ্ঠা পড়ে। সে সাত দিনে কত পৃষ্ঠা পড়বে? যদি একদিনে একটি বইয়ের দুই পৃষ্ঠা পড়ে তাহলে সে সাত দিনে কত পৃষ্ঠা পড়বে? তাহলে আমরা লিখব, সমাধান করব আমরা এভাবে। আচ্ছা, একটি বইয়ের পরে কত পৃষ্ঠা?
ওকে, এবার আমরা তিরাশি পৃষ্ঠার দুইটা অঙ্ক সমস্যা সমাধান করব। তো দেখো, মিনা প্রতিদিন একটি বইয়ের দুই পৃষ্ঠা পড়ে, প্রতিদিন দুই পৃষ্ঠা পড়ে, সে সাত দিনে কত পৃষ্ঠা পড়বে? বুঝতে পারছো? তাহলে আমরা লিখব সমাধান। বলছে প্রতিদিন দুই পৃষ্ঠা পড়ে, তাহলে প্রতিদিন বলতে কি একদিন, একদিন পরে কয় পৃষ্ঠা? দুই পৃষ্ঠা। এরপরে কি বলছে? সাত দিন, অতএব সাত দিন পরে সাত গুণ দুই পৃষ্ঠা, তাহলে কি হবে? সাত দুকানো চোদ্দ পৃষ্ঠা। তাহলে কি দাঁড়ালো? অতএব মিনা সাত দিনে চোদ্দ পৃষ্ঠা পড়ে। উত্তর কত? উত্তর চোদ্দ পৃষ্ঠা। ওকে ওকে এরপর আমরা দুই নম্বর সমস্যাটি সমাধান করব। একটি চকলেটের দাম দুই টাকা, একটি চকলেটের দাম কত টাকা? দুই টাকা। রাজু ছয়টি চকলেট কিনলো। তাহলে এক নম্বরে বলছে যে চকলেটগুলোর দাম কত, যদি সে আরও ষাটটি চকলেট কিনে তবে কত টাকা লাগবে। ঠিক আছে, আমরা এক নম্বর সমস্যাটি সমাধান করব। আচ্ছা, বলছে যে চকলেটগুলোর দাম কত, তার মানে আমরা দেখতে পাচ্ছি যে একটি চকলেটের দাম দুই টাকা। তাহলে লেখো একটি চকলেটের দাম কত টাকা? দুই টাকা। অতএব ছয়টি চকলেটের দাম কত টাকা হতে পারে? ছয় গুণ দুই টাকা। তারপর একটা গুণ করলে আমরা কত পাবো? ছয় দুগুণ বারো টাকা। ঠিক আছে, তার মানে বলছে যে চকলেটগুলোর দাম কত টাকা? বারো টাকা।
এবার এরপরে আমরা দুই নম্বর সমস্যাটি সমাধান করব। দুই নম্বরে বলা ছিল যদি সে আরও ষাটটি চকলেট কিনে তবে কত টাকা লাগবে। আমরা উপরের এক নম্বরে দেখেছি যে একটি চকলেটের দাম কত, দুই টাকা। তাহলে আমরা লিখি যে এক হতে পাই, এক হতে পাই কি পাই যে কয়টি চকলেটের দাম ছয়টি, ছয়টি চকলেটের দাম কত টাকা, বারো টাকা। আচ্ছা, এখন যেহেতু এখানে বলেছে যে যদি সে আরও ষাটটি চকলেট কিনে তবে কত টাকা লাগবে, আমরা কি জানি যে একটি চকলেটের দাম কত টাকা, এক একটি চকলেটের দাম কত টাকা, দু টাকা। তাহলে সে আরো কয়টি কিনতে চায়, ষাটটি। লেখো অতএব ষাটটি চকলেটের দাম কত টাকা, তাহলে দাও সাত গুণ দুই টাকা। ওকে, তাহলে সাত দুগুণে কত টাকা, চোদ্দ টাকা। এটা কিন্তু পরের যে ষাটটি চকলেট কিনলো সেই ষাটটি চকলেটের দাম চোদ্দ টাকা। তাহলে বলছে যে তবে কত টাকা লাগবে, যদি সে ষাটটি চকলেট আবার কিনে তাহলে কত টাকা লাগবে। তাহলে আমরা লিখতে পারি অতএব মোট লাগবে, আমরা এর আগে লিখতে পারতাম চকলেট কিনতে মোট লাগবে কত টাকা। তাহলে দেখো উপরে চোদ্দ যোগ বারো এটা কি টাকা, তাহলে এটা যোগ করে দাও, এটা হলো দুই, এটা হলো চার, তাহলে চার আর দুই কত ছয়, এটা এক, এটা এক, তাহলে এক আর এক দুই যোগ করলে কত টাকা, এক আর এক যোগ করলে দুই টাকা, তাহলে এটা হলো ছাব্বিশ টাকা। ওকে, উত্তর কত, ছাব্বিশ টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছ। ওকে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।